ইমন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের অ্যাড্রেস হচ্ছে রামপুরা বনশ্রী, জি ব্লক, পাঁচ নাম্বার রোড, নবশিখা স্কুলের গলিতে।
আজকে কি জনপ্রিয় গাড়ি দেখাবেন?
আজকের জনপ্রিয় হাইব্রিড, যা মাইলেজ ভালো দেয় এবং জনপ্রিয় গাড়ি, সিলভার কালার, ষোলোর মডেল, বাইশের রেজিস্ট্রেশন, হাইব্রিড Axio.
Toyota Axio, লিটারের মাইলেজটা কিরকম পাওয়া যাবে?
এটা পার লিটার আপনি টোয়েন্টি প্লাস পাবেন।
এটা কি সম্ভব?
হ্যাঁ পসিবল, এটা চালায় দেখা যাবে।
ব্যাটারি হেলথটা ভালো আছে ভাই?
ব্যাটারি হেলথ তো ভালো আছে ভাইয়া। সামনের তো এই যে লাইট দেখেন, এই যে নিউ শেপের যে লাইটটা, একেবারে পনেরোতে এই নিউ শেপটা আসছে এবং সিরিয়াল হচ্ছে সাতচল্লিশ, বাম্পার লাগানো আছে।
প্রজেকশন লাইট,
হ্যাঁ প্রজেকশন লাইট, আপনার এখনো ফগ লাইট ইনস্টল করা না,
আচ্ছা কেউ যদি চায় ইনস্টল করা যাবে,
ইনস্টল করে বা আমাদের সাথে কথা বললে আমরা ইনস্টল করে দিতে পারবো। হ্যাঁ এটা আপনার এখন ভালো ভালো ফগ লাইট পাওয়া যায়, আপনি লাগাই নিতে পারবেন, সমস্যা নেই।
অপশনটা দেওয়া আছে। প্রত্যেকটা গ্লাস তো অরিজিনাল ভাই।
হ্যাঁ সামনে পেছনে গ্লাস অরিজিনাল এবং সামনে সেন্সর আছে ভাই।
আচ্ছা, সেন্সর সহ।
জি সেন্সর সহ।
দুই হাজার পনেরো মডেল, ষোলোর মডেল, বাইশের রেজিস্ট্রেশন, এটা হচ্ছে নিউ শেপ।
ষোলোর মডেল, ষোলোর মডেল, বাইশের রেজিস্ট্রেশন। জি নিউ শেপের, সামনে পেছনের গ্লাস অরিজিনাল, এমনি ডান বামের দরজা অরিজিনাল আছে, কোনো খোলা কাটা নাই, রং করা নাই।
আচ্ছা, টায়ারের সাপোর্টটা কিরকম দিবে?
টায়ার নতুন, বাইশে চলাতো ভাই, এখনো জাপানি টায়ার।
এখনও জাপানি টায়ার এবং বডি ফ্রেশ ভাই।
জি বডি ফ্রেশ, অল্প চলছে ভাই গাড়িটা, আপনার পঞ্চান্ন হাজার প্লাস মাইলেজ, এই সিট Cover করা আছে।
আচ্ছা, অল্প চলা গাড়ি। এটা কি original mileage?
হ্যাঁ অরিজিনাল।
Doorpad
ডোর প্যাড তো এটা স্টক যা আসছে, ব্ল্যাক কালার আপনার, এটা কিন্তু আপনার চাবিতে start, black interior, চাবিতে স্টার্ট।
ওকে, black interior এবং এটা চাবিতে স্টার্ট। যারা চাবিতে পছন্দ করে তাদের জন্য এই গাড়ি। খুব সুন্দর, ভিতরটা একদম ফ্রেশ কন্ডিশন।
জি
পিছনের ডোর ফ্রেশ ভাই, পিছনের ডোরও ফ্রেশ।
জি
আর এগুলো তো ভাই সার্ভিসের রাজা।
হ্যাঁ সার্ভিসের রাজা, এগুলো যে কোনো জায়গায় আপনি যে এগুলো কাজ করা নিতে পারবেন, সমস্যা নেই।
এসি দেখা যাচ্ছে, এসি দেখা যাচ্ছে একদম আইসকুল।
হ্যাঁ হাই স্কুল আমি এসি ছেড়ে রাখছি, ব্যাক ক্যামেরা আছে ভাই, এই যে পেছনের সাইড, এবং এই দেখেন হাইব্রিডের লোগো, অনেকে বোঝে না, এই যে ব্লু শেড থাকে, আর যেটা নন হাইব্রিড হয় এটা ডিরেক্টলি থাকে।
জি জি জি,
এবং আপনার এই যে করোলা এক্সিও হাইব্রিড, এবং ব্যাকডালাটাও একটু দেখাই ভাইয়া, এই দেখেন
অনেক স্পেস পিছনে এবং জয়েন্টগুলো ফ্রেশ কন্ডিশন ভাই,
অনেক স্পেস। হ্যাঁ ভাই, একে যা আছে কালার টালার সব অরিজিনাল আছে, রিকন্ডিশন।
একদম রিকন্ডিশনের মধ্যে আছে ভাই।
হ্যাঁ
ডান পাশটা কি সেম কন্ডিশন?
সেম ভাই, বললাম তো আগে, এই দেখেন এখন ওই হালকা হালকাই হালকা, মানে বুঝেন না, কালার না করলে যে এচোর এচোরগুলো দেখা যায়,
জি জি, আচ্ছা আচ্ছা, একদম অরিজিনাল কালার, এটা সিলভার কালার,
অরিজিনাল কালার। হ্যাঁ দেন এই যে আপনার ড্রাইভিং সিটটা দেখান, এটা কিন্তু ভাই আগেই বলছি, এটা আপনার চাবিতে স্টার্ট, এই যে মাস্টার সুইচ সব ওকে আছে।
চাবিতে স্টার্ট। আচ্ছা, সব কিছু একদম পারফেক্ট ভাই।
হ্যাঁ আপনার ডিজিটাল আপনার অডিও মিটার একেবারে, না গাড়িতে কোনো কাজ নাই, শুধু তেল ভরবে আর চালাবে।
ওকে, কোনো কাজ আছে গাড়িতে ভাই? আচ্ছা, চলেন এবার ইঞ্জিনটা দেখি।
আসেন এখন আমরা, হ্যাঁ আমরা ড্রাইভিং সিটটা দেখাই, ইয়া ইঞ্জিনটা দেখাই।
এই দেখেন কত সুন্দর।
সিসি হচ্ছে ভাই পনেরোশো, সিসি পনেরোশো, সেক্ষেত্রে ট্যাক্সটাও কম এবং চেসিস মাসেল ফ্রেশ, যা আছে সব কিছু অরিজিনাল ভাই,
হ্যাঁ। জি, অরিজিনাল আছে। ভাই, এখনো কালার হয় না, দেখেন না এখনো পুরো টনটনা।
একদম Original colour.
জি।
ষোলোর মডেল, বাইশ সালের রেজিস্ট্রেশন, টয়োটা এক্সিও।
জি
দামটা কত চাচ্ছেন?
ভাই, এটার দাম চাচ্ছি হচ্ছে আপনার উনিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
উনিশ লক্ষ উনিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস, আলোচনা করার সুযোগ আছে।
আলোচনা করার সুযোগ আছে। হ্যাঁ, সুযোগ আছে।
আপনার মোবাইল নাম্বার?
আমার মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ফোন দিলে আমাকে পাবেন।